Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি এনটিপিসি স্পেশাল ক্লাস 3 এবং আজকে আমরা ডিসকাস করব indian history. প্রথম ক্লাসে আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশন ডিসকাস করেছিলাম, সেকেন্ড ক্লাসে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং আজকে আমরা এনটিপিসির হিস্ট্রির ক্লাস ডিসকাস করছি। এবং যারা ডাব্লিউবিসিএস মেন্সের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এটা 2014 সালে যে ডাব্লিউবিসিএস মেন্স হয়েছিল কম্পালসারি পেপার 3-র মধ্যে পড়ছে যেটা, সেখান থেকেই কোশ্চেনগুলো নেওয়া। ওকে, তো এনটিপিসি যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে, কারণ এনটিপিসি একটা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম এবং তোমাদের খুব হাই লেভেলের প্রশ্ন হবে, যেটা তোমরা কোনো বাংলা বই সেরকম কোনো কিন্তু নেই। তোমরা অনেকজনে কমেন্ট করছিলে যে কোন বাংলা বই পড়বো, তো এনটিপিসি লেভেলের কোনো বাংলা বই নেই বাজারে, ঠিক আছে? তো তোমাদের এইগুলোই পড়তে হবে। তো দেখো, আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো জবস কি একাডেমি নামে, এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে General Studies for Government Jobs, এটা তোমরা জয়েন করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, প্রাক ঐতিহাসিক সময়ে আঁকা বৃহত্তম রক শেল্টার বেল্টটি নিম্নলিখিত কোন স্থানে পাওয়া গেছে? At which of the following place has the largest belt of painted rock shelter of prehistoric period has been found? তো এটা কোথায় পাওয়া গেছে? মনে রাখবে এটি পাওয়া গেছে ভীমবেটকায়। এবারে কিছু আমরা একটু এক্সট্রা ডিটেলস দেখে নেবো যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। তো মনে রাখবে এটি ভারতের ভোপাল থেকে প্রায় 45 কিলোমিটার দক্ষিণ পূর্বে মধ্যপ্রদেশের রাজ্যের রায়সেন জেলাতে এটা অবস্থিত। সেকেন্ড যে ডিটেলসটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে ভীমবেটকা শিলা আশ্রয় বলতে রক শেল্টার যেটাকে বলা হচ্ছে, কয়েকটি প্রাচীন প্রাগৈতিহাসিক গুহা চিত্রকর্ম রয়েছে এবং প্রাচীনতমগুলি ভারতীয় মেসোলিথিকের সাথে মিলিত প্রায় 10,000 বছর পুরনো। এই গুহা চিত্রগুলিতে প্রাণী, নাচ এবং শিকারের প্রাথমিক প্রমাণগুলির মতো থিম দেখতে পাওয়া যায়। তো খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, official stamping of weights and measure and their periodical inscription are prescribed by. তো সরকারি স্ট্যাম্পিং এর ওজন এবং পরিমাপ এবং তাদের পর্যায়ক্রমিক পরিদর্শন কে নির্ধারণ করতেন? তো এটা মনে রাখবেন, এটা করতো মানু। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, the Kharosthi script derive from. তো খরোষ্ঠী শিলালিপি কোনটি থেকে প্রাপ্ত বা কোন ভাষার এটা খরোষ্ঠী শিলালিপি? তো মনে রাখবে এটি অ্যান্সার কি হচ্ছে অ্যারামিক, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার আমরা একটু কিছু ডিটেলস দেখব। তো দেখো এই খরোষ্ঠী লিপি খ্রিস্টপূর্বাব্দ 3য় শতাব্দীর সময় আবিষ্কার করা হয়েছিল এবং এটি সম্ভবত আরামাইক লিপি থেকে উদ্ভূত হয়েছিল। নেক্সট ডিটেলস যেটা আমাদের জানতে হবে, এটি বর্তমানে পাকিস্তানের উত্তর পশ্চিমে এবং আফগানিস্তানের জালালাবাদ জেলাতে এটি প্রাচীন রাজত্ব গান্ধাররা ব্যবহৃত ব্যবহৃত হয়েছিল গান্ধারদের সময়ে। এবং আরেকটা যেটা ডিটেলস, খরোষ্ঠী গ্রন্থগুলি ব্যাকট্রীয়, কুষাণ, সোগদিয়া এবং চীনের কিছু অংশে সিল্ক রোড ধরেও এটি পাওয়া গেছে। এবং লাস্ট ডিটেলস, জেমস প্রিন্সেপ 1835 সালে এই খরোষ্ঠী লিপিটি পাঠোদ্ধার করেছিলেন। ওকে, তো খরোষ্ঠী লিপি এটা আরামিক ভাষা থেকে প্রাপ্ত এবং এটা তোমাদের পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ 1835 সালে। এই দুটো ডিটেলস কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি যে মেগাস্থিনিস দ্বারা প্রদত্ত 7টি শ্রেণীর তালিকা থেকে অনুপস্থিত ক্লাসটির নাম উল্লেখ করো। Name the class which is conspicuous by its absence from the list of 7 class given by Megasthenes. একদম নতুন প্রশ্ন। তো এটার অ্যান্সার কি হচ্ছে? ট্রেড, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, যে এটা মেগাস্থিনিস যে 7টি শ্রেণীর তালিকা বলেছিলেন সেই 7টি তালিকার মধ্যে এটি ছিল না। এবার কোনটি কোনটি ছিল সেটা তোমাদের জানতে হবে। মেগাস্থিনিস দ্বারা প্রদত্ত 7টি শ্রেণীর তালিকা কি কি হচ্ছে? এক নম্বর হচ্ছে দেখো ফিলোসফার বা দার্শনিক, সেকেন্ড হচ্ছে ফার্মার বা কৃষক, থার্ড হচ্ছে হেডারার বা পশুপালক, ফোর্থ নাম্বার হচ্ছে আর্টিস্তান বা কারিগর, ফিফথ হচ্ছে মিলিটারি বা সৈন্য, সিক্স হচ্ছে ওভারসিস বা অধীক্ষক এবং সেভেন্থ হচ্ছে কাউন্সিলর অ্যান্ড অ্যাসেসর। তো এখানে দেখতে পাচ্ছ আর্টিস্তান, কাল্টিভেটার, ফিলোসফার এগুলোই বটে, কিন্তু ট্রেড এর লিস্টে ছিল না। এবার আরেকটা ডিটেলস যেটা তোমাদের জানতে হবে, মৌর্য সমাজকে 7টি শ্রেণীতে বিভক্ত করার বিষয়টি মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা গ্রন্থে বিশেষভাবে উল্লেখ করা হয়েছিল। তাহলে এখান থেকে সমস্ত কিছু তোমরা জানতে পারছো যেখানে মৌর্য সাম্রাজ্যের কথা বলা হয়েছে, তাদের সমাজকে 7টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল কি কি এখানে আমরা দেখে নিলাম এবং এটি মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা জানতে পারি। The gold coin of Gupta dynasty were known as. তো গুপ্ত রাজবংশের সময়ে সোনার মুদ্রা কি নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা যত সম্ভব তোমাদের 2016 সালে এনটিপিসি পরীক্ষাতেও এসেছে। তো এটির অ্যান্সার হচ্ছে দিনারা নামে এটি পরিচিত। এবার আমরা গুপ্ত বংশ সম্বন্ধে কিছু ডিটেলস জানবো। তো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। গুপ্ত বংশের শাসনের প্রথম প্রতিষ্ঠাতা হলেন প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত মহারাজাধিরাজ উপাধি পেয়েছিলেন বা গ্রহণ করেছিলেন। ঐতিহাসিক ভি.এ. স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান আখ্যা দিয়েছেন, এটা তোমরা জানো, কতবার পরীক্ষায় এসেছে। এরপর দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনি বিক্রমাদিত্য এবং তার সাথে সকারি এই দুটি উপাধি গ্রহণ করেছিলেন এবং তার সময় ফা ইয়েন ভারতে এসেছিলেন। এই প্রশ্নটা তোমরা অনেকবার দেখতে পেয়েছো বিভিন্ন পরীক্ষায় যে ফা ইয়েন কার সময় ভারতে এসেছিলেন। তো তিনি এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। এবং আরেকটা ডিটেলস, প্রথম কুমারগুপ্ত তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং স্কন্দগুপ্ত তিনি কি করেছিলেন, হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। তো এই প্রত্যেকটা লাইন তোমাদের পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষায় এসছে এবং প্রত্যেক পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই যে জৈন ধর্ম কোন ভাষায় লেখা? The language of Jain religion text was. তো কোন ভাষায় লেখা? এটি লেখা হচ্ছে প্রাকৃত ভাষায়। এবার আমরা একটু ডিটেলস দেখব। তো প্রথম ভদ্রবাহু রচিত কল্পসূত্র জৈনদের প্রথম লিখিত ধর্মগ্রন্থ এবং মনে রাখবে পরবর্তীকালে এটি 12টি খণ্ডে সংকলিত হয়েছিল, একে বলা হয় দ্বাদশঙ্গ। ওকে, নেক্সট 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন উৎসে বলা হয়েছে যে শ্রীনগর অশোক দ্বারা নির্মিত হয়েছে? Which of the following sources state that Srinagar was built by Ashoka? তো এটি বলা হয়েছে কোথায়? রাজতরঙ্গিনীতে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। রাজতরঙ্গিনী রচয়িতা হচ্ছেন কে? কলহন। এবং আরেকটা ডিটেলস, এটি সংস্কৃত ভাষায় লেখা। ওকে, নেক্সট প্রশ্ন, অশোকের রুম্মিদেয় স্তম্ভটি বুদ্ধের কোন চিহ্ন হিসাবে স্থাপন করা হয়েছিল? The Rummideo pillar of Ashoka is put up to mark Buddha's, তো কী হবে? বুদ্ধের জন্ম উপলক্ষে এটি স্থাপন করা হয়েছিল। এবার আমরা একটু ডিটেলস দেখব। তো বুদ্ধের জন্মস্থানকে স্মরণীয় করে রাখতে সম্রাট অশোক, মৌর্য সম্রাট অশোক, তিনি লুম্বিনীতে এই স্তম্ভটি নির্মাণ করেছিলেন। এবং মনে রাখবে 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। তাহলে কলিঙ্গ যুদ্ধ কখন হয়েছিল? 261 খ্রিস্টপূর্বাব্দে। এই যুদ্ধ শেষ হওয়ার পরে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এবং সম্রাট অশোকের আমলেই পাটলিপুত্রতে তৃতীয় বৌদ্ধ মহাসভা আয়োজিত হয়েছিল। এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমির খসরু নিচের কোন কাজটি করেননি? Which of the following work was not done by Amir Khusrau? তো এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন ডি, তুজুক ই তৈমুরি। এটি আমির খসরুর রচিত নয়। এটার অ্যান্সার কি? এবং মনে রাখবে এই তুজুক ই তৈমুরি হলো তৈমুর লংয়ের লেখা আত্মজীবনী। তুজুক ই তৈমুরি এটি হচ্ছে তৈমুর লংয়ের লেখা আত্মজীবনী। এটি চাঁদঘাই তুর্কি ভাষায় লেখা। অনেক সময় কোন ভাষাতে লেখা এরকম প্রশ্ন এসে থাকে। এবার দেখো আমির খসরু তিনি আলাউদ্দিন খিলজির দরবারে বিখ্যাত সভাকবি ছিলেন। এই প্রশ্নটা অনেকবার এসছে যে আলাউদ্দিন খিলজি তিনি কার দরবারে সভাকবি ছিলেন? তো মেনলি তিনি ছিলেন, আমির খসরু ছিলেন আলাউদ্দিন খিলজির দরবারে বিখ্যাত সভাকবি। এবার দেখো, during the reign of Alauddin Khilji as court poet he wrote the Khazain ul Fateh, the treasure of victory. তো আলাউদ্দিন খিলজি যখন তিনি কোর্ট পোয়েট ছিলেন, ওকে, বা সভাকবি ছিলেন, তখন তিনি লিখেছিলেন খাজা ইন উল ফাতে, যেটা আর একটা বলা হয় the treasure of victory. এই ডিটেলসটাও তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, বল্লভাচার্য ছিলেন কোনটির সর্বাধিক বিশিষ্ট প্রচারক? তো বল্লভাচার্য তিনি ছিলেন কৃষ্ণকাল্ট বা কৃষ্ণ ধর্মের প্রচারক ছিলেন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। জনম সখী কার আত্মজীবনী? Janam Sakhi is the biography of, তো জনম সখী কার আত্মজীবনী? তো এটা মনে রাখবে, জনম সখী এটি হচ্ছে গুরু নানকের আত্মজীবনী। আধুনিক যুগে যে চারটি জনম সখী টিকে আছে তাদের মধ্যে রয়েছে বালা, মিহরবান, আদি এবং পুরাতন। তোমাদের এরকম প্রশ্ন দিয়ে দেবে, এই চারটের মধ্যে যে কোনো একটা দেবে না, বলবে অন্য একটা দেবে যে এগুলোর মধ্যে কোনটি জনমসখীর মধ্যে নয়, এরকম ধরনের প্রশ্ন। তো তোমাকে এই চারটি জনমসখীর নাম যেটা টিকে রয়েছে এখনো পর্যন্ত, বালা, মিহিরবান, আদি এবং পুরাতন, এই চারটি নাম তোমাকে মুখস্থ করে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, মোঘল আমলে অথর্ববেদকে ফার্সিতে অনুবাদ করেছিলেন কে? Who translate Atharvaveda into Persian during the Mughal period? তো মনে রাখবে এটার অ্যান্সার কি হচ্ছে, হাজি ইব্রাহিম সারহিন্দি। হাজি ইব্রাহিম সারহিন্দি তিনি এটা অথর্ববেদাকে পার্সিয়ান ভাষাতে ট্রান্সলেট করেছিলেন। এবং এর সাথে মনে রাখবে এটি তিনি মুঘল সম্রাট আকবরের সময় এটি অনুবাদিত হয়েছিল বা মুঘল সম্রাটের আকবরের আদেশেই তিনি এটা ট্রান্সলেট করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে 1936 সালে স্বতন্ত্র লেবার পার্টি প্রতিষ্ঠা করেছিলেন? Who of the following founded the Independent Labour Party in 1936? তো সবার প্রথম তোমাদের যেটা জেনে রাখতে হবে, স্বতন্ত্র লেবার পার্টি এটা এস্টাবলিশ হয়েছিল 1936 সালে। এটা কে এস্টাবলিশ করেছিলেন? Doctor B R Ambedkar. এবার একটু ডিটেলস দেখে নেব। এই ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি 1936 সালে 15ই আগস্ট বি আর আম্বেদকরের নেতৃত্বে গঠিত একটি রাজনৈতিক সংগঠন ছিল। এর সাথে যেটা মনে রাখতে হবে, এটি ভারতে ব্রাহ্মণ্যবাদী এবং পুঁজিবাদী কাঠামোর বিরোধিতা করেছিল। এবং লাস্ট ডিটেলস যেটা তোমাদের মনে রাখতে হবে খুব ভালোভাবে, তো ভারতীয় শ্রমিক শ্রেণীকে সমর্থন করেছিল এবং বর্ণভেদ মানে হচ্ছে কাস্ট সিস্টেমকে বিলোপ করার চেষ্টা করেছিল এই পার্টি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রত্যেকটা পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে, তো তোমাদের আশা করি এটার অ্যান্সার তোমরা সবাই আগেই জানো। তো who was the first Indian women to become the president of Indian National Congress? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। এবার কিছু ডিটেলস আমরা জানবো, সেটা তোমাদের জানতে হবে যে জাতীয় কংগ্রেসের প্রথম শুধু মহিলা সভাপতি কে ছিলেন? প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। তিনি 1917 সালের কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এবার যে প্রশ্নটা এটা দেখছি আমরা, এখানে কি প্রথম ভারতীয় মহিলা সভাপতি, যেটা এই প্রশ্ন, তো এখানে কে ছিলেন? সরোজিনী নাইডু। তিনি 1925 সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। তাহলে দু রকম প্রশ্ন আসবে যে প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, আর একটা আসবে প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন। তোমাকে দু রকম অ্যান্সার হবে, দুটো অ্যান্সারই মনে রাখতে হবে। এবং তার সাথে মনে রাখবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 সালে অ্যালেন অক্টোভিয়ান হিউম বা এ ও হিউম প্রতিষ্ঠা করেছিলেন। তো তোমাদের সবার কাছে প্রশ্ন, এই যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 সালে এস্টাবলিশ হয়েছিল, তো এর প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? ওকে, এবং সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
পরবর্তী প্রশ্ন, সর্বভারতীয় রাজনীতিতে গান্ধীর প্রথম উদ্যোগ কী? তো সর্বভারতীয় রাজনীতিতে গান্ধীজির প্রথম উদ্যোগ ছিল কোনটি? রাওলাট সত্যাগ্রহ, সর্বভারতীয়, অল ইন্ডিয়া। ওকে, এটা তোমাদের সবাইকে মনে রাখতে হবে, the first venture of Gandhi in all India politics. তো এটা অ্যান্সার হচ্ছে রাওলাট সত্যাগ্রহ। এবার কোনটা কখন হয়েছিল সেই ডেটটা তোমাদের মনে রাখতে হবে। সবার প্রথম মনে রাখবে দান্ডি মার্চ, এটা কবে হয়েছিল? 12ই মার্চ 1930 সালে। তারপরে হয়েছিল চাম্পারন মুভমেন্ট বা চাম্পারন সত্যাগ্রহ 19শে এপ্রিল 1917 সালে। নেক্সট রাওলাট সত্যাগ্রহ, এটি হয়েছিল 6 এপ্রিল 1919 সালে। এবং নন কর্পোরেশন মুভমেন্ট, এটা হয়েছিল কবে? 4 সেপ্টেম্বর 1920 সালে। অনেক সময় কি দেবে, এই চারটে নামই দিয়ে দিল, এবার তোমাকে দেবে ক্রোনোলজিক্যাল অর্ডারে সাজাতে, মানে কোনটার পর কোনটা হয়েছিল সেটা তোমাকে সাজাতে হবে। তো এই ডেট এবং তোমাদের সালগুলো অবশ্যই মনে রাখতে হবে তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, আইএনএ অফিসারদের বিচারে নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রতিরক্ষার ব্যবস্থা করেছিল? Who among the following organise the defence in the trial of INA officer? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে মনে রাখবে ভুলাভাই দেশাই, তিনি এই প্রতিরক্ষার ব্যবস্থাটা করেছিলেন। এবার একটু ডিটেলস আমরা দেখে নেব। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ট্রায়াল বা আইএনএ ট্রায়াল যেটাকে বলা হয়, এবং এটাকে অনেক সময় রেড ফোর্ট ট্রায়ালও বলা হয়ে থাকে। 1945 সালের নভেম্বর থেকে মে মাসের 1946 সাল পর্যন্ত এই ভারতীয় জাতীয় সেনাবাহিনীর একাধিক কর্মকর্তার কোর্ট মার্শাল দ্বারা ব্রিটিশ ভারতীয় বিচার হয়েছিল। এবং আরেকটা ডিটেলস, তা অফিসাররা কে কে ছিলেন? আইএনএ অফিসার যাদের কোর্ট মার্শাল হয়েছিল তারা ছিলেন কর্নেল প্রেম সহগল, কর্নেল গুরবাক্স সিং ঢিলন এবং মেজর জেনারেল শাহনওয়াজ খানের বিরুদ্ধে রাজদ্রোহের মামলা চলেছিল এই আইএনএ ট্রায়াল। ওকে, পরবর্তী প্রশ্ন, the Indian National Army came into existence in 1943। তো 1943 সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির অস্তিত্ব আসে কোথায়? তো এটা কোথায় এসেছিল? সিঙ্গাপুরে। অপশন এ হবে এটার সঠিক অ্যান্সার। একটু ডিটেলস দেখব। 1943 সালে 4 জুলাই সিঙ্গাপুরে পৌঁছানো দুদিন পর সুভাষচন্দ্র বোস ক্যাথে বিল্ডিংয়ের একটি অনুষ্ঠানে আইএনএর নেতৃত্ব গ্রহণ করেছিলেন। বোসের প্রভাব লক্ষণীয় ছিল, মানে সুভাষচন্দ্র বসুর প্রভাব লক্ষণীয় ছিল। তার আবেদনে আইএনকে পুনরায় জাগিয়ে তোলে, যারা আগে মূলত যুদ্ধবন্দী ছিল, এটি দক্ষিণ এশীয় ভারতীয় প্রবাসীদের আকৃষ্ট করেছিল। এবং আরেকটা ডিটেলস, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি 1942 সালের সেপ্টেম্বরে সিঙ্গাপুরে মূলত ক্যাপ্টেন মোহন সিং দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কে রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী হিসাবে ঘোষণা করেছিলেন? এখানে একটু স্পেস গ্যাপ দেওয়া হতো, তো গ্যাপটা দেওয়া হয়নি, তো এটা মনে রাখবে। এটা অ্যান্সার কি হচ্ছে? Lord Lytton, who announced Queen Victoria as the crown of India. তো লর্ড লিটন তিনি অ্যানাউন্স করেছিলেন যে রানী ভিক্টোরিয়া হচ্ছেন ভারতের সম্রাজ্ঞী। এবার একটু ডিটেলস, রয়্যাল টাইটেল অ্যাক্ট 1876 হলো, রয়্যাল টাইটেল অ্যাক্ট 1876 হলো যুক্তরাজ্যের পার্লামেন্টের একটি আইন যা রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত দিয়েছিল। তো এই ডিটেলসটা মনে রাখবে, রয়্যাল টাইটেল অ্যাক্ট 1876। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? Who gave the slogan Inquilab Zindabad? তো এটা অ্যান্সার কি হচ্ছে? হজরত মোহানি। এটা অনেকজন ভুল করে। ওকে, নেক্সট একটু ডিটেলস যেটা আমরা দেখতে হবে। তো বিখ্যাত স্লোগান ইনকলাব জিন্দাবাদ বা বিপ্লবী দীর্ঘজীবী হোক, এইটা দিয়েছিলেন মৌলানা হাসরত মোহানি। এবং এই বিখ্যাত স্লোগানটি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বিশেষত আশফাকুল্লাহ খান, ভগৎ সিং এবং চন্দ্রশেখর আজাদের কর্মকাণ্ডকে অনুপ্রাণিত করেছিল। মানে তারা পরবর্তীকালে এই ইনকলাব জিন্দাবাদ স্লোগানটাকে খুব ফেমাস করে তুলেছিল। কিন্তু প্রথম স্লোগানটা বা এরকম প্রশ্ন আসবে, who gave the slogan Inquilab Zindabad, এটা দিয়েছে, বা who coined the slogan Inquilab Zindabad, তখনও কিন্তু অ্যান্সার হবে হাসরাত মোহানি। এটা মনে রাখা যেন। পরবর্তী প্রশ্ন, the name of our motherland Bharat was first mentioned in. তো আমাদের মাতৃভূমির নাম ভারত নামটি প্রথমে উল্লেখ করা হয়েছিল কোথায়? তো এটি প্রথম উল্লেখ করা হয়েছিল বিষ্ণু পুরাণে। অপশন এ হবে এখানে এটার সঠিক answer. We know about the Bactrian Greeks only from. তো আমরা কেবলমাত্র ব্যাকটেরিয়ান গ্রিকসদের কথা জানতে পারি কোনটি থেকে? তো ব্যাকটেরিয়ান গ্রিকদের কথা আমরা জানতে পারি কয়েন্স থেকে, তাদের যে কয়েন্স ছিল সেখান থেকে আমরা জানতে পারি। পরবর্তী প্রশ্ন, কে ভারতে সোনার কয়েন চালু করেছিল? Who introduce gold coin in India? তো এটা কারা করেছিল? এটাও করেছিল ইন্দো গ্রিকরা। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এই প্রশ্নটা অনেকগুলো পরীক্ষায় এসেছে। ওকে, ইন্দো গ্রিকরা ভারতের প্রথম শাসক যারা মুদ্রা জারি করেছিল এবং তারাই ভারতের প্রথম সোনার মুদ্রা ইস্যু করেছিল বা চালু করেছিল। Who was Menander? Menander কে ছিলেন? তো মনে রাখবে মিনান্দার ছিলেন এ ব্যাকটেরিয়ান গ্রিক কিং, একজন ব্যাকটেরিয়ান গ্রিক কিং ছিলেন মিনান্দার। এবং মিনান্দার সম্বন্ধে কিছু ডিটেলস আমি পরবর্তী কোশ্চেনে রয়েছে সেখানেই আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে পরের প্রশ্ন কি এসছে, কে লিখেছেন Milind Panha? Who wrote Milind Panha? তো এটা কে লিখেছেন? এটা লিখেছেন নাগাসেন। এবার নাগাসেন কে ছিলেন? তো এটা একটু ডিটেলস জানো যে মিলিন্দ পন্হা গ্রন্থটি হলো বৌদ্ধ পণ্ডিত নাগসেনের সাথে ব্যাকট্রীয় গ্রিক রাজা মিনান্দারের বৌদ্ধ তত্ত্ব সম্পর্কিত প্রশ্নোত্তরের কথোপকথন। ভালোভাবে বুঝবে এই মিলিন্দ পন্হাতে কি ছিল? এটা ছিল বৌদ্ধ পণ্ডিত নাগসেনের সাথে ব্যাকট্রিয়ান গ্রিক রাজা মিনান্দার, তাদের মধ্যে বৌদ্ধ তত্ত্ব নিয়ে একটা কথোপকথন হয়েছিল, সেটাই এখানে লেখা ছিল মিলিন্দ পানাতে। ওকে, এটা মনে থাকে যেন। অশ্বঘোষের রচিত গ্রন্থের নাম কি? বুদ্ধচরিত। অপশন এতে দেখো অশ্বঘোষ রয়েছে, তো তার রচিত গ্রন্থের নাম হচ্ছে বুদ্ধচরিত। পরের প্রশ্ন, which Sultan of Bengal built madrasa in Mecca and Medina? বাংলার কোন সুলতান মক্কা ও মদিনায় মাদ্রাসা তৈরি করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা অ্যান্সার কি হচ্ছে? গিয়াসউদ্দিন আজম শাহ। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
দেখো, গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন বাংলার তৃতীয় সুলতান এবং ইলিয়াস শাহী রাজবংশেরও তৃতীয় সুলতান। তিনি ছিলেন মধ্যযুগী বাঙালি সুলতানদের একজন। তিনি চীনের মিং সাম্রাজ্যের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন এবং পারস্যের শীর্ষস্থানীয় চিন্তাবিদদের সাথে সাংস্কৃতিক যোগাযোগ স্থাপন করেছিলেন এবং তিনি আসামকেও জয় করেছিলেন। অনেক সময় প্রশ্ন আসবে এনাদের মধ্যে কে আসামকে জয় করেছিলেন, আসাম কি অ্যান্সার কী হবে? গিয়াসউদ্দিন আজম শাহ। তো এই টোটাল 25 কোশ্চেন আজকে ডিসকাস করলাম হিস্ট্রি থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে যারা লাস্ট পর্যন্ত দেখেছো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবে যতদিন না পর্যন্ত এনটিপিসি বা ডাব্লিউবিসিএস কোনো একটা চাকরি পেয়ে যাচ্ছ। And thank you for watching.